সাইফ মোস্তাফিজের বক্তব্য শুনছিলাম। আপনি কিভাবে দেখছেন পুরো বিষয়টিকে, জোট ভাঙা গড়ার খেলা আসলে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সাথের আলোচক সহ দর্শকদেরকে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং বিএনপি এই বড় দুটো দলের বিপরীতে একটা তৃতীয় শক্তি গড়ে তোলার প্রচেষ্টা অনেকদিন ধরে ছিল এবং আমি নিজে আমার যখন আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম, আমাদের একটা দীর্ঘ লড়াই গেছে, প্রচেষ্টাও ছিল এই ধরনের একটা দ্বিদলীয় বৃত্তের বাইরে একটা নতুন আদর্শ ভিত্তিক রাজনৈতিক জোট গঠন করার, এবং সেটি আমরা করেছি বামপন্থী একটা দৃষ্টিভঙ্গি থেকে। কিন্তু নানা কারণে আমার অবজারভেশন হচ্ছে যে তারা সেটি করতে পারেনি, বামপন্থীরা।
Style feature, next level, Walton, side by side fridge.
বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন ধারা, নতুন একটা পথ রচিত হচ্ছিল এনসিপির মাধ্যমে। একদল স্বপ্নবান তরুণ, যাদের সরকারি চাকরির পেছনে চাকরির কোটার বিরুদ্ধে লড়াইটা শুরু করেছিল। তার অর্থ হলো, প্রথমে দূর থেকে ধারণা হতে পারে যে তারা শুধুমাত্র চাকরির কোটাটা পরিবর্তন করে বা সংস্কার করে তারা নিজেরা চাকরিতে অংশগ্রহণ করবে। তারা সেটি সফল হলো, বিজয়ী হলো এবং বিজয়ের বিস্তৃতিটা অনেক, কিন্তু তারা নিজেরা সেই চাকরির দিকে না গিয়ে তারা সিদ্ধান্ত নিল যে দেশের মধ্যে তারা একটা ফ্রেশ পলিটিক্স, একটা ভালো রাজনীতি এবং বিকল্প একটা রাজনীতি তারা গড়ে তুলবে। আমি এই কথাটা যখন শুনেছিলাম, তাদের প্রতি আমার শ্রদ্ধাটা অনেক গুণ বেড়ে গিয়েছিল। কারণ হলো, আমাদের যে জেনারেশন, এই জেনারেশনটা হেট পলিটিক্সের জেনারেশন। আমরা যখন ছাত্র রাজনীতি করতাম তখনও অনেকের কাছ থেকে এই ধরনের কথা শুনতাম। ঠিক সেই সময় এই ধরনের একটা ঊষর মরুভূমির মধ্যে একদল স্বপ্নবান তরুণ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষায় শিক্ষিত, যাদের দেশের বাইরে গিয়ে খুব সচ্ছল জীবনযাপন করার সুযোগ আছে এবং কেউ কেউ সেই ধরনের জীবন ছেড়ে দিয়েও এসে একটা নতুন ধারার রাজনীতি এখানে তৈরি করবে এবং নিজেদের জীবনকে বিপন্ন করে বাজি রেখে যাদেরকে পরাজিত করেছে অনবরত তাদের হুমকির মধ্যে থেকেও তারা এই ধরনের একটা উদ্যোগ, এটিকে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করছি এবং বিভিন্ন সময় বলেছি। কিন্তু আজকে যে জায়গাটা এসে দাঁড়িয়েছে, আমার পরিষ্কার মনে পড়ছে প্রতিলোনের সেই গানটি, তোমার স্বপ্ন বেচো না। আমি দেখতে পাচ্ছি হাজার হাজার তরুণের স্বপ্নটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে। কেন বিক্রি করা হচ্ছে? কয়েকটা সংসদের আসনের জন্য। এই যে গণ অভ্যুত্থানটা, এই গণ অভ্যুত্থানে আজকে অনেকগুলো বিষয় সামনে আসছে। বলা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষ শক্তি এবং বিপক্ষ শক্তি। বিপক্ষে যারা ছিল তারা পালিয়েছে। পক্ষের শক্তির মধ্যে যে ধরনের আন্তঃসম্পর্কটা গড়ে তোলা উচিত ছিল, আপনি আগস্টের 5 তারিখের পর থেকে অনবরত এখানে চেষ্টা করা হয়েছে বিএনপিকে একটা কালার দেওয়া যে বিএনপি গণ অভ্যুত্থান চায়নি, বিএনপির কোনো কন্ট্রিবিউশন নেই গণ অভ্যুত্থানে। অথচ গত 15 বছরে বাংলাদেশের এই ধরনের একটা জনগণকে জাগিয়ে তোলার জন্য প্রত্যেকেরই অবদান আছে। ইলিয়াস আলী গুম হওয়ার ভেতর থেকে প্রমাণ হয়ে গেছে যে এমন একটা সরকার আছে যে ইলিয়াস আলীর মতো একজন রাজনৈতিক নেতাকে গুম করে ফেলে। ওই যে তুলির নেতৃত্বে মায়ের ডাক যে সংগঠন, এই সংগঠনটা প্রমাণ করে দিয়েছে যে আমাদের এখানে একটা দানবীয় সরকার আছে যে দিনে দুপুরে মানুষকে ধরে নিয়ে যায়। এবং এদের যে কন্ট্রিবিউশন, রাস্তায় নিরাপদ সড়কের দাবিতে, সারের দাবিতে, সুন্দরবন রক্ষার দাবিতে নানা জায়গা থেকে মানুষের যে অবদান, জেলখানার মধ্যে একজন কার্টুন এঁকেছিল, তাকে জেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে দীর্ঘদিন সেখানে নির্যাতন করে একটা পর্যায়ে তিনি মারাই গেলেন। অসংখ্য মানুষের আত্মদানের ভেতর থেকে আপনি জুলাই এলো, সেই জুলাইয়ের ভেতর থেকে যে পরিবর্তনের সম্ভাবনা, সেই পরিবর্তনটা এখন চোরা গলিতে হারিয়ে যাচ্ছে। এবং আমাদের বলতে হচ্ছে, বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্নটাকে বেচো না। কারা বিক্রি করছে? গত কয়েকদিন আগেও যারা বলেছেন এরশাদের মতন আনপ্রেডিক্টেবল একটা রাজনৈতিক দল হচ্ছে জামাত ইসলাম, আমি তাদেরকে দেখছি জামাতের সাথে ইউনিটি করছে। যারা গত 10 দিন, 15 দিন, 20 দিনে অসংখ্যবার বা তার আগে অসংখ্যবার জামাতের ব্যক্তি না, তার যে রাজনৈতিক চরিত্র সেটিকে কন্ডেম করেছে, ক্রিটিক করেছে, সমালোচনা করেছে, আজকে তারা কি বলছে যে আমরা জামাতের সাথে যাচ্ছি আসলে তাদের রাজনৈতিক কারণে না এবং স্থায়ী না, আপাতত। আপাতত কেন? তার মানে হলো নির্বাচনী বৈতরণী পার হওয়া। এরশাদের সময় একজন নেতা তার বাসায় 15 দলীয় জোটের মিটিং হবে, সব রাজনৈতিক দলের নেতারা বসে আছেন। তখন তো আর এই মোবাইল বা টেলিভিশনটা এই ধরনের ঘন্টায় ঘন্টায় ব্রেকিং নিউজ ছিল না। তিনি সেখানে বসে আছেন তার বাসায়, সব নেতারা এরশাদ বিরোধী আন্দোলনের কর্মসূচি দিবে, কিন্তু যার বাসায় বসে আছেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ পর সবাই কিছুটা দীর্ঘ সময়ে বসে থাকতে থাকতে কিছুটা বিরক্ত হয়ে গেছেন। রাত 8টার বাংলা খবর হতো বিটিভিতে। সবাই বলল যে তাহলে সময়টা কাটুক, খবরটা দাও। খবরটা দেখা গেল যে উনি এরশাদের মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করছেন। অর্থাৎ আদর্শকে বিক্রি করে দেওয়া, আদর্শকে জলাঞ্জলি দেওয়ার যে প্রবণতা আমাদের এরশাদের সময় থেকে বা তার আগ থেকে আমরা যেটা দেখেছি, এই গণঅভ্যুত্থানে যারা প্রথম কাতারে ছিলেন তাদের কাছ থেকে এটা আমাদের প্রত্যাশিত ছিল না। কিন্তু গত এক বছরে তাদের ব্যক্তিগত জীবনের যে বৈচিত্র্য, অনেকগুলো জায়গায় যে পরিবর্তন, সেই পরিবর্তনে যে মানুষগুলো অংশগ্রহণ করেছিল সেই মানুষদের একটা বিরাট অংশ প্রতারিত হয়েছে। আপনি এখনো যদি বলেন তরুণদের সমস্ত শক্তিটা এনসিপির সাথে আছে, আমি এটা বিশ্বাস করি না। যদি সেটি হতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে এনসিপির ছাত্র সংগঠনের বিজয়ী হওয়ার কথা। কিন্তু তারপরেও একটা আশা থাকে। আপনাকে রাজনীতিতে স্রোতের প্রতিকূলে আপনি যখন চলবেন, আপনি এখানে বলা হচ্ছে যে এনসিপি থেকে 30 জন এই ধরনের ইউনিটি চাইছে না, তার কাউন্টার হিসাবে আপনি 140 জনের স্বাক্ষর নিয়ে এসে দেখাতে চাইছেন মেজরিটি আমাদের সঙ্গে আছে।
জি
কিন্তু আপনি যখন বিকল্প রাজনীতির কথা বলেছিলেন, আপনি যখন নতুন বন্দোবস্তর কথা বলেছিলেন, তখন বিএনপির মতো একটি বিরাট দলের বিপরীতে আপনি বলেছেন আমি নতুন বন্দোবস্ত চাই। জামাতের মতো একটি সুসংগঠিত দলের বিরুদ্ধে আপনি বলেছেন আপনি নতুন বন্দোবস্ত চাই। আপনার টোটাল সংখ্যার দিক থেকে 250 মানুষ মিলে আপনি বন্দোবস্ত, এত বড় বড় দলের বিপরীতে আপনি নতুন একটা বন্দোবস্তর কথা বাংলাদেশের মানুষকে বলেছেন।
জি
এখন এসে আপনি বলছেন আমার পক্ষে 140 জন আছে। তখন তো আপনি সংখ্যাটাকে প্রায়োরিটি দেননি, তখন আপনি রাজনীতির গুণগত দিকটার পরিবর্তন করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখন কেন এসে আপনাকে সংখ্যাটা আমার সামনে এনে বলতে হয় এই সিদ্ধান্তের পক্ষে মেজরিটি আছে? তার কারণ হচ্ছে আপনি নীতির জায়গা থেকে, আদর্শের জায়গা থেকে আপনার স্খলন ঘটেছে এবং সেটিকে আপনি ঢেকে দিতে চাইছেন এই যে সংখ্যা দিয়ে। যে কাজটি করা হচ্ছে এটি খুব অন্যায় একটি কাজ করা হচ্ছে এবং অসংখ্য শহীদের রক্তের সাথে আমি যেটা দেখতে পাচ্ছি যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনি এতদিন ধরে একটা জোট করবেন, রাইট? আপনি এটি রাগঢাকের বিষয় না তো। আপনি এক সপ্তাহ আগে যে রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন, আপনি সংস্কার জোট করলেন, আপনি সারা দেশে কর্মীদের কাছে আপনি মনোনয়নপত্র বিক্রি করলেন, তাদের কাছ থেকে টাকা নিলেন, তাদেরকে দাঁড় করালেন, তাদেরকে স্বপ্ন দেখালেন যে আমরা নির্বাচন করতে যাচ্ছি। এখন এসে আপনি উপঢৌকন নিয়ে যখন তাদেরকে আপনি ভুলে যাচ্ছেন অথবা আপনি ভেতরে ভেতরে একই সাথে দুই নৌকায়, আমি আজকে যে সমস্ত দলগুলো একসঙ্গে বসবে তার মধ্যে আমি রাষ্ট্র সংস্কার আন্দোলনকে দেখলাম না। যদিও রাষ্ট্র সংস্কার আন্দোলনকে সাথে নিয়ে আজ থেকে 10 দিন আগে আপনি একটা জোট করেছিলেন, তাহলে এখন সেটিকে বাদ দিয়ে যখন আলাদা আর একটা জোট করছেন, তার অর্থ হলো ওই যে ইয়াহিয়া খান একদিকে আলোচনা, অন্যদিকে অস্ত্র আনছিল পাকিস্তান থেকে। আপনি একদিকে এই যে দলগুলোকে এবি পার্টি, রাষ্ট্র সংস্কার, এদেরকে নিয়ে একটা জোটের জন্য আলোচনা করেছেন, ঢাকঢোল পিটিয়ে মিডিয়ার সামনে এসে বলেছেন আমরা সংস্কার জোট করতে চাই, আর গোপনে গোপনে আপনি জামাত সহ, আমি এখানে জামাতের সমস্যার কথা বলছি না, আমি বলছি আপনার বিশ্বস্ততার কথা। আপনি আমার সাথে এক ধরনের আলোচনা করছেন, এক ধরনের রাজনীতির স্বপ্নের কথা বলছেন। গত 15 দিন আগে যে প্রেস কনফারেন্সটি আপনি করে যে বক্তব্যটি দিয়েছিলেন, আজকের সেই বক্তব্যের সাথে কি মেলে?